বাংলাদেশ কল্যাণ পার্টিকে যে আজকে আমরা এখানে কেন এসেছি এই ব্যানার আমরা দেখতে পাচ্ছি। শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মুসলিম অমুসলিম সবাই জানে যে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন নিপীড়ন চলছে, যেভাবে কুখ্যাত ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করছে, এটা কারো জানার বাকি নাই। আমরা সবাই জানি। আজকে আমাদের কল্যাণ পার্টির সম্মানিত চেয়ারম্যান মহোদয়, জাতীয় সংসদের সম্মানিত সদস্য তিনি, আজকে আমরা একটি কথাই বলতে চাই। আমরা অনেক সেমিনার, অনেক বক্তব্য মসজিদে আমরা যারা খতিব আমরা দিয়েছি, দিচ্ছি, কিন্তু সরকার যা পারে তা জনগণ সহজে পারে না। আমাদের একটা দাবি হলো, বাংলাদেশ সরকারকেও আমরা ধন্যবাদ জানাই ফিলিস্তিনের পক্ষে থাকার জন্য, ঠিক কিনা কন? কিন্তু কুখ্যাত আমেরিকা, সাদা চামড়ার দল, যারা সারা বিশ্বে সবসময় অশান্তি লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে, একের পর এক মুসলিম রাষ্ট্রকে ধ্বংস করার জন্য পায়তারা করে যাচ্ছে, ঠিক কিনা কন? সেই জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন এবং নিবেদন থাকবে, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য বাংলাদেশ সরকার যা করবে তার জন্য বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান সবাই সরকারের সাথে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু যারাই আপনারা জানেন, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। পৃথিবীতে মানুষের মধ্যে সবচাইতে খারাপ জাতির নাম হলো ইহুদি, যারা নির্বিচারে মানুষকে হত্যা করছে, হসপিটালে, ক্লিনিকে, বাড়িতে, শিশু, নারী, বৃদ্ধ, যুবক সবাইকে হত্যা করছে। কিন্তু আমরা শুধু তাকিয়ে দেখছি আর হাহাকার করছি, তাছাড়া কিছুই করার নাই আমাদের। এই জন্য সরকারের কাছে আমাদের আবেদন নিবেদন থাকবে, সরকার যা করবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামাম পৃথিবীর মুসলমানরা হলো একটি বডির মতো, একটি শরীরের মতো। একটি অঙ্গে কোথাও যদি ব্যথাপ্রাপ্ত হয় তাহলে তার সারা শরীর ব্যথিত হয়ে যাবে। আজকে তামাম পৃথিবীতে সাতান্নটি মুসলিম দেশ রয়েছে, দুই শত কোটি মুসলমান বসবাস করছে।
ওনারটা
সমস্ত সাতান্নটা দেশের রাষ্ট্রপ্রধানরা যদি এক টেবিলে বসে একটি সিদ্ধান্ত নেয়, দুই শত কোটি মুসলমান যদি একটি সিদ্ধান্ত নিতে পারে, আমার মনে হয় বেশি দিন লাগবে না, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ।
অল্প অল্প সামান্য। ঠিক।
সেই জন্য আজকের সেমিনারের সম্মানিত চকরিয়ার সম্মানিত।